হ্যালো, কই আপনি?
বিআরটিসি কাউন্টারের অপোজিটে।
আচ্ছা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একা আসছেন?
হ্যাঁ,
মানে ভান্ডারিয়া থেকে একজনের থেকে কিনছিল অ্যাকাউন্ট, তারপরে
তারপরে হচ্ছে টাকা দিছিল, বিকাশ টাকা দেওয়ার পর পর আর অ্যাকাউন্ট দেয় না, মানে টাকা কি যেন সমস্যা, আগে টাকা পাঠাই এখন পাঠাই, হ্যাঁ
হ্যাঁ আগে টাকা পাঠাই দিছে। তা আগে টাকা পাঠাবে কেন? সে কি কোনো অ্যাডমিন ছিল? সে কোনো অ্যাডমিন ছিল যারা টাকা পাঠাইছে?
তা বলতে পারি না আমি, আমার
অনলাইনে পরিচয় ছিল মনে হয়। তো যদি অ্যাডমিন না থাকে তাকে আগে টাকা পাঠাবে কেন? তাহলে আমরা হচ্ছে ডিল করতে টাইম লাগবে না, বুঝছেন? এখানে দাঁড়িয়ে ডিলটা শেষ করে ফেলি, যেহেতু আপনার তাড়া আছে। আপনার ফোনে সেট আপ করে নেবেন?
না না ওর জিমেইলে।
ওর ওর জিমেলে সেট আপ করে নেবে? ওকে, একটু ফাস্ট করো, বৃষ্টি চলে আসবে আর এই ভাইয়ের আবার যেতে হবে তাড়াতাড়ি, কারণ একটু পরে গাড়ি ছেড়ে দিবে তো। তুমি লগ ইন দিয়ে শুধু গেমটা চেক দাও, তারপরে পাসওয়ার্ড চেঞ্জ করো, আর কিছু করতে হবে না, বাকি সব কিছু করা আছে। হ্যালো, কই আপনি?
এটিসি কাউন্টারের অপোজিটে,
কোথায়?
বিআরটিসি কাউন্টারের অপোজিটে।
আচ্ছা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একা আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার গাড়ি হচ্ছে একটাই? আপনার মানে হ্যাঁ বাসায় যে যাবেন গাড়ি একটাই?
গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এখন কোনো রেস্টুরেন্টেও বসতে পারবো না, কারণ হচ্ছে এখন বাদ এক বুঝছি বুঝছি। এখন দেখেন তো কটা বাজে,
এখন বাজছে আপনার এই তো একটা বাজে গেছে।
একটা বেজে গেছে। তাহলে তো রেস্টুরেন্টে যাওয়া যাবে না। তাহলে আমরা হচ্ছে ডিল করতে টাইম লাগবে না, বুঝছেন? এখানে দাঁড়িয়ে ডিলটা শেষ করে ফেলি, যেহেতু আপনার তাড়া আছে। তো সক আরও সকালে আসতেন, বলছি আরও সকালে আসতেন।
আর সকালে আমি তো সাড়ে দশটা আমার টিউশন আছে।
বুঝছি।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলো।
হ্যাঁ হ্যালো, জি বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ডিল শেষ করে তোমাকে ফোন দিচ্ছি। হ্যাঁ
এই ই কে যত যা আছে জিমেল।
হ্যাঁ, তোমাকে হচ্ছে রিকভারি মেল সহ দেওয়া হবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আপনারা একটা সেফ জায়গায় যান।
সেফ সেফ জায়গা বলতে আমি কোনো রেস্টুরেন্টে যেতে চাইছিলাম অথবা কলেজে যাইতে চাইছিলাম, বাট সময় হবে না। তার হচ্ছে একটা আবার বাস আছে, বুঝছো? তো তা হ্যাঁ, অলরেডি বেজে গেছে।
একটা তো একটা তো বাইজে গেছে।
আমার ডিল করতে টাইম লাগবে না, পাঁচ মিনিটের ভিতরে কমপ্লিট করে দিব। সব কিছু ওকে করে নিয়ে আসছি, বুঝছো?
ব্যাপার না, যত তাড়াতাড়ি সম্ভব আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, আপনার ফোনে সেট আপ করে নেবেন?
না না, ওর জিমেইলে আর কি।
ওর ওর জিমেলে সেট আপ করে নেবে? আচ্ছা ওয়েট।
ভাইয়ের বাসা কি এই জায়গায়?
হ্যাঁ, আমার বাসায় যে সামনে। বলছি কলে থেকে আপনার ফোনে যেহেতু সেট আপটা করে নেবেন না, ওর ফোনে নেবেন, তাহলে সরাসরি কলে থেকে ওকে সেট আপ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই ভালো।
বুঝছি। আর আপনার হচ্ছে লেট হচ্ছে, আমার আমাদের এখানে বৃষ্টি হয়েছিল অনেক। হ্যাঁ, এই যে দেখেন না ভেজা সব, তো এই জন্য বাসা থেকে বের হতে লেট হয়েছে। হ্যালো, হ্যাঁ তুমি একটা নাম্বার আর জিমেলটা অ্যাড করে দিচ্ছি।
জিমেল দিব না নাম্বার আর জিমেল? আচ্ছা আচ্ছা, পাঠাই দিতেছি আমি, ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এইতে পাঠাই দিতেছি।
হ্যালো, কথা শুনতে পাচ্ছ?
হ্যালো।
হ্যাঁ, তোমার নাম্বারে কোড যাবে, কোড দিও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কলে থাকো, কল কেটো না।
আচ্ছা।
আচ্ছা, এখন জিমেলে কোড যাবে, নাম্বারে কোড লাগে না, এমনি অ্যাড হয়েছে। আচ্ছা, আমি তোমাকে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এটাই এটাই রিকভারি মেল, এটাই গেমিং মেল, ঠিক আছে? দুইটাই একই জিমেলে পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। ওই জায়গায় কি টু ফ্যাক্টর চালু করা আছে, মানে লগ ইন?
তুমি লগ ইন দাও, যদি অ্যাপ্রুভাল চাই আমি এখান থেকে ইয়েস দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওকে, একটু ফাস্ট করো, বৃষ্টি চলে আসবে আর এই ভাইয়ের আবার যেতে হবে তাড়াতাড়ি, কারণ একটু পরে গাড়ি ছেড়ে দিবে তো। তুমি লগ ইন দিয়ে শুধু গেমটা চেক দাও, তারপরে পাসওয়ার্ড চেঞ্জ করো, আর কিছু করতে হবে না, বাকি সব কিছু করা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা তো সমস্যা হইব না এইভাবে।
না না না, সমস্যা হবে না। তুমি চাইলে যদি পনেরো দিনের রিস্ক নিতে হয় সেটা আমি নেব, প্রয়োজনে তুমি গেমে ঢুকে তোমার একটা মেল বাইন্ড করে নিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই এই মেলটাকে চেঞ্জ করে ফেলো, তোমার নিজের একটা মেল বাইন্ড করে নিও, পনেরো দিনের ভিতরে কিছু হলে আমাকে জানাবা, এটা সম্পূর্ণ রিস্ক আমি নেব। হয়েছে?
এই যে জাস্ট পাসওয়ার্ড চেঞ্জ কি করতেছে, পেস্ট করতেছে। ভাই পঁচানব্বই গেছে।
পঁচানব্বই?
হ্যাঁ পঁচানব্বই।
হ্যাঁ দেখো অ্যাপ্রুভ দিয়ে দিছি। গেম কি ঠিক আছে দেখো তো?
হ্যাঁ ঢুকছি মাত্র, লগ ইন হইতেছে।
আচ্ছা, তোমার বাসা হচ্ছে কুয়াকাটা নাকি?
হ্যাঁ ভাইয়া, কুয়াকাটার কাছাকাছি।
আচ্ছা, আমার যাওয়া হয়নি এখনও, রিসেন্টলি যাবো কুয়াকাটা।
কুয়াকাটা একই উপজেলায় আর কি, একই উপজেলা, কলাপাড়া উপজেলা।
হুম,
আপনি আসলে একটু কল করে আমাদের, আমরা একটু দেখা করতাম, আপনারে দেখার শখ।
আপনাদের একই উপজেলা। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, কুয়াকাটা যাওয়া পড়লে আমি তোমাকে ফোন দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, কুয়াকাটা বর্ষার সিজনে যাই তো লাভ নাই মনে হয়।
না, হ্যাঁ, চর চর
চর পাওয়া যায়? চর থাকে?
অন্য একটা।
এখান থেকে কুয়াকাটা যেতে কতক্ষণ সময় লাগে?
আপনার বরিশাল থেকে লাগবে আপনার মিনিমাম তিন ঘন্টা না।
তিন ঘন্টা। আমি যদি বাইকে যাই?
বাইকে গেলে তো আর একটু ফাস্ট যাইতে পারবেন।
না না, আমি বরিশাল এদিক হয়ে যাব না, আমি হচ্ছে এদিক মঠবাড়ি হয়ে, না না মঠবাড়ি না, এদিকে হচ্ছে আপনার বরগুনা হয়ে, আমতলির থেকে তো কাছে মনে হয়।
হ্যাঁ, আমতলী তো, আমতলী তো কাছে।
হ্যাঁ, তো এখান থেকে কম সময় লাগবে, যদি বরিশাল থেকে বেশি লাগে তিন ঘন্টা, এদিক থেকে হয়তো দেড় ঘন্টা লাগবে।
এখান থেকে হ্যাঁ।
ও আপনার ফ্রেন্ড হয় যে অ্যাকাউন্ট নিতেছে না?
আমার ফ্রেন্ড।
ও কি আপনার সাথে পড়ে নাকি?
ও ও
আচ্ছা আচ্ছা, হ্যালো,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এগারো ম্যাক্স আছে না?
হ্যাঁ, এগারোটা ম্যাক্স আছে।
তোমাকে যে কালেকশন দেখানো হয়েছে ওইটা তো সম্পূর্ণটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণই আছে এই জায়গায়।
আচ্ছা, তাহলে শুধু পাসওয়ার্ডটা চেঞ্জ করো, ওকে?
ওকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা হলে আমাকে জানাবে। আর তুমি গেমের ভিতরে কিভাবে বাইন্ড করে সেটা তো জানো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর পাসওয়ার্ড এগুলো আপনার চেঞ্জ করবো না, যেহেতু আপনার একটু ইয়ে আছে আর।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার একটা গেমে মেইল বাইন্ড করে নিও, ঠিক আছে? এই পনেরো দিনের ভিতরে কিছু হলে এটার সম্পূর্ণ রিস্কটা আমি থাকবো, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, এই পনেরো দিনে কোনো সমস্যা হবে না। তারপর তোমার মেল বাইন্ড হয়ে গেলে তো তোমার রিস্কে থাকবে, কারণ তখন তো তোমার জিমেলটা আমরা জানবো না, তাই না?
হ্যাঁ।
এই পনেরো দিনের রিস্কটা আমরা আমাদের থাকবে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, আচ্ছা, তাহলে সে অ্যাকাউন্ট হচ্ছে বুঝে পেয়েছে, হ্যাঁ? ওকে, আচ্ছা, টোটাল হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ? ওকে, আচ্ছা, তাহলে আপনাকে স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসি, হ্যাঁ? আর যদি আপনার তাড়া না থাকতো আমার বাসায় থেকে যেতেন।
না, আমার হচ্ছে স্টুডেন্টের পরীক্ষা হচ্ছে, পড়ানো লাগবে আমার মেয়ে আবার।
ও আচ্ছা, গাড়ি তো দেখতেছি না,
মনে হয় যে আমার এখান থেকে আমি তো এখান থেকে কাঠালিয়া যাবো না,
বিআরটিসি চলে গেছে, বুঝছেন? আপনি এখন হচ্ছে ভেঙে ভেঙে যেতে হবে, না হলে।
এখান থেকে হচ্ছে আপনার কাঠালিয়া পর্যন্ত।
আচ্ছা, কাউন্টারে জিজ্ঞেস করলে হয় যে এরপরের বিআরটিসি কয়টায়?
এরপর গাড়ি নেই চারটা, মানে চারটার দিকে।
হ্যাঁ চারটা, তাহলে তো অনেক লেট হয়ে যাবে। তাহলে এক কাজ করতে পারেন আপনি।
তো হচ্ছে আরেক আরেকবার একটা অ্যাকাউন্ট খুলছিল, বুঝছেন, ওই যে ভান্ডারি আছে না, ওই জায়গায় এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম।
হুম হুম, আচ্ছা
তারপরেও আমার আসতে বলছিল, তো আমি হচ্ছে আমার পরীক্ষার পরে পরে আর কি কি কারণে জানি আমি আসিনি।
আচ্ছা আচ্ছা,
পরে আমারও রাগ করে টাকা দিয়ে দিয়েছে বারো হাজার টাকা। পরে টাকা নেওয়ার পর এরপর বলতেছে যে অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, এই সেই আর কি অনেক কিছু।
বুঝছি। হ্যাঁ,
তারপর অ্যাকাউন্ট দেয়নি বারো হাজার টাকা।
মানে ভান্ডারিয়া থেকে একজনের থেকে কিনছিল অ্যাকাউন্ট, তারপরে?
তারপরে হচ্ছে টাকা দিছিল, বিকাশ টাকা দেওয়ার পর পরে আর অ্যাকাউন্ট দেয়নি, মানে টাকা কি যেন সমস্যা হয়েছে, আগে টাকা পাঠাই এখন পাঠাই।
হ্যাঁ, আগে টাকা পাঠাই দিছে। তা আগে টাকা পাঠাবে কেন? সে কি কোনো অ্যাডমিন ছিল?
হ্যাঁ,
সে কোনো অ্যাডমিন ছিল যারা টাকা পাঠাইছে?
তা বলতে পারি না আমি, আমার
অনলাইনে পরিচয় ছিল মনে হয়। তো যদি অ্যাডমিন না থাকে তাকে আগে টাকা পাঠাবে কেন? ঠিক আছে মামা,
ঠিক আছে যান না, ওই যাক, আমি এই যাই।
আপনাদের কি ফুল হয়েছে নাকি? আচ্ছা তাহলে যান, সিএনজিতে যাবে।
এই মামা, এই মামা, টাকা নিয়ে যাবেন?
ওকে, আল্লাহ হাফেজ।